হ্যালো বন্ধুরা, তো আজকে বরণের যে আপডেট আমি নিয়ে এসেছি তাতে আমি বলবো, এর আগের দিন আপনারা দেখেইছেন যে রুদ্রিক কতগুলো রান্না করে নিয়ে আসে। তো সেটা যখন পরিবেশন করা হয় তো প্রথমে তো রুদ্রিকের বাবা একটুখানি খাইয়ে যে নিয়ম পালন হয় সেটা করিয়ে করে দিলেন, গুরুজন হিসেবে আইবুড়ো ভাতের নিয়মটা পালন করে দিয়েছিলেন অলরেডি। তো এবার পালা হচ্ছে রুদ্রিককে চ্যালেঞ্জটি জিতবে, কারণ এমনিতেই তো প্রচণ্ড অবাক হয়ে গিয়েছে যে এতগুলো রান্না রুদ্রিক কিভাবে কি কি করলো, কীভাবেই না করলো, আর সবচেয়ে বড় কথা খেতে কেমন হয়েছে। তো অল্প করে যখন তিথি সেই খাবারের কণা নিয়ে মুখে তোলে তখন সবাই অধীর আগ্রহে চেয়ে থাকে যে তিথি ঠিক কেমন বলছে, অর্থাৎ রান্নাটা ঠিক কেমন হয়েছে। তো এইটার জন্য সবাই তিথির দিকে তাকিয়ে থাকে। তো তিথি বেশ ভালো করে সেটা মুখে নিয়ে যখন চেখে দেখে, তারপরে তিথি একদম অবাক হয়ে যায়, তার মুখে অবাক হওয়ার একটা ভাব ফুটে ওঠে এবং রুদ্রিকের দিয়ে কে চেখে মানে চেয়ে বলেন যে কীভাবে আর কি সে এত ভালো রান্না করতে পেরেছে, আর রেসিপিগুলোই বা কীভাবে সে কোথা থেকে পেয়েছে, এরকম ধরনের প্রশ্ন করতে থাকে। তো রুদ্রিক তখন বলে যে যে তাহলে সে যে জিতে গিয়েছে তো সেটা তো তাহলে স্পষ্ট। তো সেই নিয়ে কিছুক্ষণ কথাবার্তা চলে। তো এই কথাবার্তা বলার পরে যখন তিথি বুঝতে পারে যে না, রুদ্রিক সবগুলো রান্না খুব সুন্দরভাবে করতে পেরেছে আর প্রত্যেকটি রান্নাই কিন্তু খুব সুন্দর স্পেশাল হয়েছে, মানে অদ্ভুত ব্যাপার, কারণ সে কোনো দিন খুন্তি ধরেনি, সে কোনো দিন কিছু জানতো না, কোনো দিনই রান্না করেনি, শুধু তিথির যে ট্রেনিংয়ে থেকে কীভাবে এটা পেলো পারলো, তো সেটাতে তিথিও অবাক হয়ে যায় এবং বাড়ির প্রত্যেকে যারা যারা দাঁড়িয়েছিল সবাই ভীষণ অবাক হয়ে যায়। তো এরপরে তখন তিথি বুঝতে পারে যে না, তাকে তাহলে সে যেটা চেয়েছে সেটা দিতেই হবে। তখন তিথি বলে যে খাওয়া দাওয়া মানে পরে আর কি সে দিতে চায় সেই বস্তুটি, যে সে কী চায় সেটা জিজ্ঞেস করে তিথি। তখন রুদ্রিক বলে, একটু প্রথমে মজা করে যে বলবো, তিথি বলে হ্যাঁ কী চাও বলো, এরকমভাবে বলবো বলো বলবো বলো, এরকম সেই এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, ওইরকম ব্যাপারটা, তুমি বলো না তুমি বলো, এরকম চলছে। একবার রুদ্রিক বলে বলবো, মানে বলে ফেলি, এরকম ব্যাপার যে বলেই ফেললাম, বলেই বোধহয় ফেললো, আর কিছু বোধহয় বাকি থাকলো না। তিথিও ভয় ভয়ে তাকাচ্ছে কী যে চাইবে। তো করতে করতে এরকম তিন চারবার পাঁচবার করার পরে রুদ্রিক বলে যে না এখন বলবো না, বিয়ের যে আসর সেখানেই আমি চাইবো, সেখানেই চেয়ে নেবো যেটা আমি চাই। তো তোমরা বন্ধুরা বুঝতেই পারছো বিয়ের আসরে কি চাইবে আর কি তিথির কাছে। তিথির কাছে বরের যে অধিকার সেই অধিকার নিয়েই অবশ্যই রুদ্রিক চাইবে। আর আমার যা মনে হয় যে যেহেতু এর আগের বারের মন্ত্র উচ্চারণ বা সব কিছুই একটু কেমন ফেক টাইপের ছিল, তো এবার যাতে সম্পূর্ণভাবে একদম প্রত্যেকটি মন্ত্রর অক্ষর অক্ষর মেনে বা প্রত্যেকটি মানে বুঝে যাতে রুদ্রিক তাকে সিঁদুর পরাতে পারে, এরকমই একটা সিচুয়েশান কিন্তু হবে। আর এইভাবেই আজকের মতো পর্বটি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগছে বরণ জানাতে অবশ্যই ভুলবে না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।